الحمد لله رب العالمين،
اللهم آمين.
الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين.
الله
ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم، وإلهكم إله واحد، لا إله إلا هو الرحمن الرحيم.
الله اللهم آمين.
يا حنان يا منان يا سلطان يا سبحان يا الله يا رحمن মালিক, ও মুদের মেহেরবান মালিক, কাশপুর যুব সমাজের উদ্যোগে মসজিদের উন্নয়ন কল্পে মানুষের ইমানওয়ালা আমলওয়ালা জিন্দেগি গঠন হয় এমন মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে আজকের মাহফিলের বয়ান সমাপনান্তে গুনাহগাররা আপনার দরবারে গুনাহ মাখা দুখানে হাত উত্তোলন করলাম।
اللهم
ও দয়ার মাবুদ,
الله
দুনিয়ার মানুষের বাড়ির দরওয়াজাগুলি, ঘরের দরওয়াজাগুলি গভীর রাত্রে বন্ধ হয়ে গেছে।
الله
হাট বাজারে দোকান ব্যবসা প্রতিষ্ঠানের দরওয়াজাগুলি বন্ধ।
الله
ওগো মালিক রে, অফিস আদালতের দরওয়াজাগুলি বন্ধ।
اللهم
এমপি মন্ত্রী উপদেষ্টা রাজা বাদশাদের ঘরের দরওয়াজা বন্ধ।
الله
কিন্তু কোরআন হাদিস থেকে উদ্ধার করতে পেরেছি, রাত যত গভীর হয় বান্দাবান্দির জন্য আপনার রহমতের দরওয়াজাগুলি ঠাস ঠাস করে খোলা হয়।
الله الله
আপনার রহমতের উন্মুক্ত দরওয়াজার সামনে কোরআনের এই মাহফিলে বসে গভীর রজনীতে ভিক্ষুকের মতো বসে রইলাম।
الله الله
ইলাহি তেরি চৌকাঠ পর ভিখারি বনকে আয়া হুঁ।
الله
সকলের দরওয়াজা হইতে ফিরিয়া
الله
আপনার দরওয়াজায় রইলাম মাবুদ বসিয়া, নফসের তাড়নায় কত গুনাহ করেছি, অবশেষে আপনার নামের রশি ধরেছি। মাফ করে দেন দয়ার মাওলা বান্দারে, না মাফ করলে বান্দা যাবে কারদারে।
Allah Allah Allah
ও দয়ার মালিক, আপনি আমাদের মাফ করে দেন। গভীর রজনীতে এই ভিক্ষুকদেরকে শীতের রাত্রে আপনি যদি না মাফ করেন, কার দরওয়াজায় আমরা যাব?
Allah Allah
আপনার রহমত থেকে নিরাশ হইতে মালিক আপনি মানা করছেন, তাই তো আপনার রহমতের দরওয়াজায় রহমতের প্রত্যাশী হয়ে দুখানা হাত মেলে দিয়েছি।
Allah
গুনাহগার অবস্থায় কোরআনের মাহফিলে বসেছি, গুনাহ মাফ না হওয়া পর্যন্ত এই মাহফিল থেকে আমাদের উঠায়েন না।
Allah
আমাদের মা বোনদেরও মাফ করে দেন, মুরব্বী বাবাজিদেরকেও মাফ করে দেন, যুবক ভাইদেরকেও মাফ করে দেন, ছোট কচি কাচারা বসছেন তাদেরও মাফ করে দেন, ওলামায়ে কেরাম তাদেরকেও মাফ করে দেন।
Allah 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 Allah
কাশপুরের কত মুসলমান, আমরা যারা হাত তুলেছি আমাদের কত আত্মীয় স্বজন, কত কালিমাওয়ালা মুসলমান নরনারী কবর দেশে শায়িত।
Allah
আল্লাহ কোরআনের মাহফিলে আপনার দরবারে আমাদের আবদার, মুসলমান নর নারী আত্মীয় স্বজন যারা কবরে আছেন মেহেরবান করে তাদেরকেও মাফ করে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেন।
Allah Allah Allah
যুব সমাজ, মুরব্বিয়ানে কেরাম, মা বোন, আল্লাহ যারা উদ্যোগ নিয়ে কোরআনের এই মাহফিলটা কায়েম করলেন আপনার দেওয়া তৌফিকে, আল্লাহ তাদের এই আয়োজনকে কবুল করে নিন, তাদের উদ্যোগকে কবুল করে নিন, তাদের শ্রমকে কবুল করে নিন, তাদের মেধাকে কবুল করে নিন, তাদের সময়গুলিকে কবুল করে নিন, সব মিলে সুন্দর আয়োজনকে কবুল করে নিয়ে এর বদলা হিসেবে এই মাহফিলটাকে আমাদের সকলের জন্য হেদায়েত আর নাজাতের জরিয়া বানাইয়া দিন।
Allah Amin. Allahumma amin. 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 Allahumma Allahumma
কিয়ামতের ময়দানে এই মাহফিল যেন আমাদের জান্নাতের যাওয়ার জরিয়া হয়, সেই হিসেবে মাহফিলকে কবুল মঞ্জুর করে নিন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
ও রব্বে করিম, বিশ্ব মানবতাকে কল্যাণের জন্য কবুল করে নিন।
আল্লাহুম্মা
পৃথিবীর ইঞ্চি ইঞ্চি জায়গাকে কোরআন ও সুন্নাহর জন্য কবুল করে নিন।
আমিন।
আকাশে বাতাসে কোরআনের পতাকা, দ্বীনের পতাকাকে উড়াইয়া দিন। দ্বীনের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, বিশ্ব মানবতার বিরুদ্ধে, আয় আল্লাহ, দেশ মাতৃকার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, এদেশে করে ওদেশে করে, বিভিন্ন জায়গায় করে, এমন ষড়যন্ত্রকারীদের নসিবে হেদায়েত থাকলে হেদায়েত দিয়া দেন, নয়তো তাদের ষড়যন্ত্র সহ তাদেরকে আল্লাহ নিস্তে নাবুদ করে দেন।
আল্লাহ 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 আমিন।
দেশ, জাতি, মানবতার আর ইসলামের কল্যাণে যারা হাঁটি হাঁটি পা পা করে অবদান রাখেন, যারা উদ্যোগ নেন, মেহেরবানি করে আল্লাহ তাদেরকে কবুল ও মঞ্জুর করান ফরমান।
আমিন।
দেশের জন্য, জাতির জন্য, মানবতার জন্য, দ্বীন ইসলামের জন্য আমাদের গ্রহণ করা প্রত্যেকটা উদ্যোগকে সফলতার জন্য কবুল ফরমান।
আমিন।
আয় আল্লাহ, যারা জুলুম করেছে, জুলুমের উপরে জালেমদের মৃত্যু হয়েছে, ওই জালেমদের পথ ধরে এখনো যারা জুলুমের রাস্তায় আছে, আয় আল্লাহ, এদের যদি নসিবে হেদায়েত থাকে হেদায়েত দিয়া দেন, নয়তো নমরুদ ফেরাউনের মতো এদেরকে নিস্তে নাবুদ করে দেন।
আল্লাহ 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 আল্লাহ
গাদ্দার, ফ্যাসিস্ট, আধিপত্য বিস্তারে যারা পশুত্বের কাতারে নেমে গেছে, আয় আল্লাহ, এদের সব ষড়যন্ত্র চক্রান্তকে কুদরত দিয়ে আপনি টুকরা টুকরা করে দেন।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, হাসনাত আব্দুল্লাহ সার্জিসের মতো জুলাই যোদ্ধা যারা, তার আগে থেকে যারা আয় আল্লাহ কল্যাণে অবদান রাখেন, আয় আল্লাহ 5ই আগস্টে বিজয় থেকে নিয়ে তার আগে এবং তারপরে যারা অবদান রাখতেছেন সবাই কবুল ফরমান।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, আমাদের প্রিয় হাদিকে আপনি কবুল করবান।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদের প্রিয় হাদিকে আপনি কবুল করবেন।
আল্লাহুম্মা আমিন।
বলার মতো ভাষা নাই মাবুদ। হাদির ছোট্ট বাচ্চা, তার স্ত্রী, তার বোন, তার ভাই, তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব, আল্লাহ গোটা বাংলার কোটি কোটি মানুষ হাদির জন্য নির্ঘুম ছিল, পেরেশান ছিল, চোখের পানি ফেলেছে।
আল্লাহ
হাদিকে আপনার দরবারে আমরা হাদিয়া দিলাম, আপনার রহমতের কোলে সুপর্দ করলাম মাবুদ।
আল্লাহুম্মা আমিন।
হাদিকে জান্নাতুল ফেরদাউসের আয় আল্লাহ আলা মাকাম দান করুন, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় নিন।
আমিন। আল্লাহ
শোক সন্তপ্ত পুরা পরিবার সমাজ রাষ্ট্রকে আল্লাহ আপনি শান্ত করে দিয়ে আল্লাহর শহীদি আওয়াজ থেকে শিক্ষা নিয়ে শক্তি নিয়ে আল্লাহ আপনার দ্বীনের জন্য ন্যায়ের পক্ষে গোটা বাংলার মানবতা যেন আমরা অবদান রাখতে পারি সেই তৌফিক দান করুন।
আল্লাহ আল্লাহ
ওগো রব্বে করিম, আমাদের ঘরে ঘরে হাদি পয়দা করে দিন।
আমিন।
আল্লাহ হাদির জজবা আমাদের অন্তরে পয়দা করে দিন, হাদির শক্তি আমাদের শরীরে পয়দা করে দিন, হাদির মতো জবান আমাদের করে দিন, হাদির মতো মেধা আমাদের করে দিন।
আল্লাহ আমিন। আমিন।
ও হাদি, তুমি তো আল্লাহর সোপর্দে চলে গেছ, কিন্তু আমাদের হৃদয়ের গভীরে তুমি আছো রে হাদি।
আল্লাহ
আল্লাহ তোমাকে কবুল করুন।
আমিন।
আল্লাহ তোমার রেখে দেওয়া কাজগুলিকে আমাদেরকে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ
ওগো রব্বে করিম, কাশপুর মসজিদকে কবুল করে নিন, গোটা দুনিয়ার সব মসজিদকে কবুল করে নিন, মাদ্রাসাগুলিকে কবুল করে নিন, ওলামায়ে কেরামকে কবুল করে নিন, হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের খানকাগুলিকে কবুল করে নিন।
আল্লাহ আমিন। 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 আল্লাহ
ও রব্বে করিম, মুসলমানদের আয় আল্লাহ, মুসলমানদের স্বার্থ, মুসলমানদের আয় আল্লাহ সম্পদকে আপনি আপনার কুদরত দিয়ে হেফাজত করুন।
আল্লাহ
আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে আমাদের কলিজায় ফিরায় দিন।
আমিন।
ফিলিস্তিন সহ গোটা দুনিয়াতে যারা নির্যাতিত হয়েছেন তাদের উপরে রহম করুন। যারা অসুস্থ আল্লাহ তাদেরকে শেফায়ে আজেলা কামেলা নসিব ফরমান।
আমিন। আমিন।
আমরা যারা বিপদ মুসিবত পেরেশানির মধ্যে বিপদ পেরেশানি দূর করে দিন।
আল্লাহ
আমরা যারা অভাবী অভাব দূর করে দিন। আমরা যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিন।
আল্লাহুম্মা আমিন।
ওগো রব্বে করিম, এখনো যারা মসজিদে যেতে পারি নাই, আল্লাহ মসজিদের সাথে প্রেমের একটা সম্পর্ক আমাদের করায় দিন।
আল্লাহ আল্লাহ
আপনার ওলি আহলুল্লাহদের সাথে আমাদের প্রেমের সম্পর্ক করায় দিন। দাওয়াতের ময়দানে, তালিমের ময়দানে, তাজকিয়ার ময়দানে, একামতে দ্বীনের ময়দানের জন্য জিহাদের রাজপথে আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নিন।
আমিন।
আল্লাহ যারা আয়োজন করলেন, এই আয়োজনে যারা বিভিন্নভাবে আমরা সম্পৃক্ত হলাম, আমাদের সকলকে আত্মার আত্মীয় বানায়া দিন।
আল্লাহ আল্লাহ আল্লাহ
দিন ধর্মের ব্যাপারে আমাদের ঐক্য করে দিন।
আমিন।
আগামীর দেশটা কোরআনের দেশ বানায়া দিন। আল্লাহ আগামীর সমাজটা ইসলামের সমাজ বানায়া দিন।
আল্লাহুম্মা আমিন। আমিন।
আগামী নেতৃত্বটা আল্লাহ কোরআন সুন্নাহর নেতৃত্ব বানায়া দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যত অনৈক্য বিশৃঙ্খলা সব দূর করে দিন।
আল্লাহ আমিন।
ঐক্যের দৌলত আমাদের মাঝে দান করুন।
আল্লাহুম্মা আমিন।
ইসলামী মূল্যবোধ নিয়ে যারা বিভিন্ন দল উপদলে আছেন, আল্লাহ সবাইকে ঐক্যের প্ল্যাটফর্মে এক হওয়ার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
সামনের নির্বাচন, এটার মাধ্যমে ইসলামের নির্বাচনটাকে জয়ী করে দিন।
আল্লাহুম্মা আমিন।
এই জন্য আমাদের যা চেষ্টা করা দরকার, আমাদেরকে চেষ্টা করার তৌফিক দান করুন। আপনার কুদরত থেকে যা যা করে দেওয়া দরকার, কুদরত থেকে সেই সব ব্যবস্থা আপনি করে দিন।
আমিন।
যারা জালেম তাদেরকে জুলুম থেকে তওবা করার তৌফিক দান করুন। যারা মজলুম হয়েছেন, আয় আল্লাহ, এই মজলুমদেরকে আপনি সান্ত্বনা দান করুন।
আমিন।
জুলুমের শিকার হয়ে মজলুম হওয়ার কারণে যত জিনিস যাদের হাতছাড়া হয়ে গেছে, এর চেয়ে বেশি সম্মান, এর চেয়ে বেশি উঁচু জায়গা, দামি জায়গা দিয়ে মজলুমদেরকে আপনার কুদরত থেকে ধন্য করে দিন।
আল্লাহ। আল্লাহুম্মা আমিন।
ও রব্বে করিম, যা চাইলাম তাও দিয়া দিন, যা চাইতে পারলাম না তাও দিয়া দিন।
আল্লাহ।
যুবকেরা কোনো কারণে যেন হতাশ না হয়। এই 2 বছর মাহফিল হলো, সামনে আসছে যেন আরো ভালো ভালো সুন্দর করে মাহফিল করতে পারে, এই হিম্মত তাদের অন্তরে আপনি দান করুন।
আল্লাহ। আল্লাহুম্মা আমিন।
নারী পুরুষ, মা বোন, সকল বয়সী মানুষ, এলাকার আল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে আত্মার আত্মীয় হয়ে মসজিদ, মাদ্রাসা, মাহফিল, দ্বীনি কাজগুলি যেন কাশপুরের জমিনে আঞ্জাম দিতে পারে, আপনার কুদরত থেকে সেই ব্যবস্থা করে দিন।
আল্লাহুম্মা আমিন।
মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দান করুন।
আমিন।
আয় রব্বে করিম, আমাদের হাদি, আমাদের শায়েখ আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি সহ যত মানুষ তাদের আগে, তাদের পরে এবং এখন ইন্তেকাল করবে, আয় আল্লাহ, সকলের ইন্তেকাল যেন, মৃত্যুটা যেন ইমানের উপরে হয়, আমলের উপরে হয়, আপনার প্রিয় পাত্র হয়ে সকলের যেন ইন্তেকাল হয় সে ব্যবস্থা করে দিন।
আমিন। আল্লাহ।
আল্লাহ জানি না কোন দিন কোন সময় আজরাইল এসে আমাদের জান টান দিবে।
আল্লাহ।
আয় আল্লাহ, আমার মা বোন আছেন, হাত তুলেছেন, বাবাজিরা, যুবকরা, ওলামায়ে কেরামরা সবাই হাত তুলেছেন।
আল্লাহ। আল্লাহ।
ওগো রব্বে করিম, আজরাইল যখন জান ধরে টান দিবে, দুনিয়াকে কাঁদিয়ে শোক সাগরে ভাসিয়ে যখন কবরের দিকে আমাদের রওনা দিতে হবে, ওই মৃত্যুর সময় আমাদের জবানে জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।